ভারত পাকিস্তান যখন যুদ্ধ নিয়ে ব্যস্ত বাংলাদেশের তখন করণীয় কি জানালেন শাহেক আহমদুল্লাহ চলুন জেনে নেওয়া যাক তার মুখ থেকে আমরা অনেকে দেখা যায় আজকাল বলি যে আমরা যুদ্ধ চাই যুদ্ধ চাই যুদ্ধ চাওয়া হাদিসে নিষিদ্ধ আমরা যুদ্ধ চাইব না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা হলো আমরা আল্লাহর কাছে আমান বা নিরাপত্তা চাইব যুদ্ধ না আমরা চাইব আমাদের প্রতিবেশী দেশের সাথে আমাদের সম্পর্ক ভালো থাকুক তার আমাদের উপরে দাদাগিরি খবরদারি আমাদের উপরে মাতবরি আমাদেরকে দাসসুলভ আচরণ করা মানসিকতা তারা ছেড়ে দেখ দেশের মানুষ বহু সহ্য করেছে এ বিষয়ে দেশের মানুষ আর সহ্য করবে না মানুষ প্রত্যেকটা মানুষ ক্ষোভে ফুসে উঠছে এটা তাদের বোঝা উচিত তারা যদি এটা বুঝেন তাহলে ভালো প্রতিবেশী হয়ে আমরা থাকতে পারি বসবাস করতে পারি সেটা তাদের জন্য কল্যাণের আমাদের জন্য কল্যাণের তা না হলে দেশের মানুষ এ জাতীয় জাতীয় দুর্যোগে কাঁধে কাঁধ মিলিয়ে শুধু মুসলমান নয় অন্য ধর্মাবলম্বর আমরা আশা করি তাদের উল্লেখযোগ্য সংখ্যক মানুষ এদেশের স্বাধীনতা স্বার্থ রক্ষা করার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে ইংসা আল্লাহ আমার মনে হয় এটা তারাও জানে আমাদের প্রতিবেশী ভাইরাও জানেন যে বাংলাদেশে মানুষ তাদের জাতীয় দুর্যোগে তারা কিভাবে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ায় বহুবার আমরা এটা প্রমাণ করেছি জাতি এটা প্রমাণ করেছে যে জাতীয় দুর্যোগে মানুষ ঐক্যবদ্ধ হয়ে যায় সকল ভেদাভেদ মানুষ ভুলে যায় সেটা আবারও প্রয়োজন হলে মানুষ করবে কিন্তু কেউ যদি এক্সপেরিমেন্ট চালাইতে আসে বাংলাদেশি মানুষের উপরে তো মনে হয় যে তাদের নিজেদের অস্তিত্ব নিয়ে টানা টানতে পড়বে ঈমানকে বৃদ্ধি করতে হবে আমাদের চেতনাকে জাগ্রত করতে হবে অ্যাজ এ মুসলমান আমাদের মধ্যে এই মানসিকতা থাকতে হবে যে আমরা আল্লাহর জন্য আমাদের জীবনের প্রয়োজনীয় দিতে আমরা প্রস্তুত আমাদেরকে যারা কণ্ঠাসা বানায় রাখে দাস বানায় রাখে প্রেসারে রাখে চাপে রাখে দখলদারিত্বের মানসিকতা রাখে খবরদারের মানসিকতা রাখে ভরে তাদের এই মাতভরি আমরা প্রত্যাখ্যান করব আমাদের স্বাধীনতার জন্য হুমকির যে সমস্ত পদক্ষেপ তারা নেয় সেগুলোর বিরুদ্ধে আমরা প্রত্যেকটা মানুষ লড়ব ইনশাল্লাহ আমরা যদি সতর্ক থাকি তাহলে ইনশাআল্লাহ কোনোদিনই তারা সেটা করতে পারবে না ইনশাআল্লাহ